নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে শুনছেন অমৃতধারা গ্রন্থের পাঠ। নারী যিনি মাতৃস্বরূপিণী, তার প্রতিপত্তি ছিল আদিম যুগ থেকেই। এমনকি আদিম যুগের বৈদিক নারীদের মধ্যে যে আধ্যাত্মিক সংস্কারের ঘটনা আমরা দেখতে পাই, তারা ছিল শিক্ষায় দীক্ষায় সর্বদিক থেকে অগ্রগণ্য। কিন্তু আজ কিছু মানুষের বিকৃত মস্তিষ্কের কারণে যে নারীকে আমরা মাতৃরূপে পূজা করে থাকি, সেই নারীর গায়েই কালি লেপন করছে তারা। তা সত্ত্বেও নারীদের আধ্যাত্মিকতা সব যুগেই ছিল, আর এ যুগেও তার বিরল কিছুই হবে না। আসুন আজ শুনে নেওয়া যাক হিন্দু নারীর আধ্যাত্মিক ঐতিহ্যের কথা, আধ্যাত্মিক সংস্কারের কথা। হিন্দু নারীর আধ্যাত্মিক ঐতিহ্য বলছেন শ্রীমৎ স্বামী ঘনানন্দ মহারাজ। এমনকি আদিম বৈদিক যুগেও হিন্দু নারীদের মধ্যে আধ্যাত্মিক সংস্কার সুপ্রতিষ্ঠিত হয়েছিল। এই সংস্কারের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাই সেই ঘটনায়, যখন কুমারী দার্শনিক গার্গী মহর্ষি যাজ্ঞবল্ক্যকে প্রকাশ্য সভায় দুরূহ দার্শনিক তর্কযুদ্ধে আহ্বান জানিয়েছিলেন। শান্তি এবং অমরতা লাভ করার শাশ্বত প্রশ্ন যে কেবল অবিবাহিত নারীদের মনকেই বিচলিত করত তা নয়, বিবাহিত নারীগণও এই প্রশ্নে সমানই জিজ্ঞাসু ছিলেন। যাজ্ঞবল্ক্য যখন সংসার ত্যাগ করে বানপ্রস্থ গ্রহণ করার আগে তার পত্নী মৈত্রেয়ীকে সম্পত্তিতে তার প্রাপ্য অংশ বিষয়ে নিষ্পত্তি করে বিদায় নিতে চেয়েছিলেন, তখন তাদের মধ্যে যে কথোপকথন হয় তাতেই এটি সুস্পষ্ট রূপে প্রতিভাত। মৈত্রেয়ী জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, এই সমগ্র পৃথিবীতে যদি তার সমস্ত ধনৈশ্বর্যের অধিকার আমার হতো, তবু কি তাতে আমি অমরতা লাভ করতাম? যাজ্ঞবল্ক্য বলছেন, না, তোমার জীবনও ঐশ্বর্যশালী ব্যক্তির মতোই হতো। ঐশ্বর্যের ভিতর দিয়ে অমৃতত্ব লাভ করার সম্ভাবনা নাই। মৈত্রেয়ী বলছেন, তবে আমি এমন বস্তু নিয়ে কি করব যা দিয়ে অমৃতত্ব লাভ করা যায় না? প্রভু, একমাত্র সেই তত্ত্বই ব্যক্ত করুন যার দ্বারা অমৃতত্ব লাভ করা যায়।
যাজ্ঞবল্ক্য বলছেন, পূর্বেই তুমি আমার প্রিয়ত্ব অর্জন করেছিলে, এখন তোমার মধ্যে যা আমার প্রিয় তাকে বহুগুণে বর্ধিত করলে। প্রিয়ে, যদি অমৃতত্ব লাভের উপায় জানার জন্য সত্যই ইচ্ছা করে থাকো, তবে অবশ্যই আমি তা জানাবো। যতক্ষণ আমি তত্ত্ব তোমার কাছে ব্যক্ত করব, ততক্ষণ তুমি তার অর্থের বিষয়ে ধ্যান করতে থাকো, সত্য জানবে। মৈত্রেয়ী, স্বামী শুধু স্বামী বলেই প্রিয় নন, পরমাত্মার জন্যই তিনি প্রিয়। সেই পরমাত্মাকে জানতে হবে। প্রিয়তমা প্রথমে গুরু এবং শাস্ত্রের কাছ থেকে দীক্ষিত হয়ে তারপর যুক্তির দ্বারা উপলব্ধি করে এবং পরিশেষে ধ্যানের ভিতর দিয়ে সত্য জানবে। পরমাত্মা ছাড়া অন্য কিছুর অস্তিত্বই নাই। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের আলোচনা। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রীমা সারদা দেবীর জয়। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন পাঠ ও আলোচনা শুনতে। লাইক, শেয়ার, কমেন্ট করুন, কারণ আপনাদের উৎসাহই আমাকে ইন্সপায়ার করে। মায়ের স্নেহধন্য আশীর্বাদ আপনাদের ওপর থাক, এই কামনা। শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।